আমার মনে হয় সবচেয়ে বড় স্যাক্রিফাইস যে আমার সাপোর্টটা আমার স্ত্রী দিয়েছে, my wife to be honest. কারণ আপনারাও জানেন যে হয়তোবা দেখে যে আমি হয়তোবা একটু অন্যদের তুলনায় বেশি প্র্যাকটিস করি, বাট এটা পসিবল কখনোই হতো না যদি আমার ঘরে এরকম একটা এনভায়রনমেন্ট না থাকতো। এবং আপনারা কজন জানে জানে না, আমরা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তো দেখা যায় যে আমার ওয়াইফের ওপর যে এক্সপেকটেশনটা আছে এবং সবাইকে ওইভাবে ম্যানেজ করা, কিছু হলেই ওকে ফোন দিয়ে এটা প্রবলেম বা এটা বা আমার যত টাকা ইমার্জেন্সি আমার দিক থেকে না আসা পর্যন্ত ও যদি সব কিছু করতে পারে সেগুলো ম্যানেজ করা, তো it's a huge thing. তো এটা আমি বলবো যে আমার এটা অনেক বড় স্যাক্রিফাইস। হ্যাঁ, যদিও ওই সময়গুলো হয়তো বা আমি আর ফিরে পাবো না, কারণ আমার দুটো বাচ্চা আছে সেই সময়গুলো। তারপরে ধরেন রাতে স্বাভাবিক ছোটো বাচ্চারা সারা রাত ঘুমায় না, but I didn't had a one single sleepless night to be honest. কারণ সেই ম্যাক্সিমাম সময় না, পুরোটা সময় সেই রাত জেগে বাচ্চাদেরকে মানুষ করেছে এবং আমাকে ওই টেনশন থেকে মুক্ত করার চেষ্টা করেছে। So which is I am really really forever তার কাছে গ্রেটফুল। হয়তো বা কখনো এরকম করে তার সামনেও বলা হয় না, তো এটারও একটা কমপ্লেন আছে, বাট টু বি অনেস্ট সেদিক থেকে বলবো I was really really lucky on that part, কারণ এটা একটা হিউজ পার্ট। যদিও অলমোস্ট আমার 11 বছরের মতো হয়েছে সংসার লাইফ, বাট আমি মনে করি যে আমার ক্রিকেটের ইম্প্যাক্ট যদি আপনারা 2014-র পর থেকে দেখেন, it's a huge part in my life. So on that regards I really thanks her. দেখেন বাবু, আমি একটা কথা বলি ফ্র্যাঙ্কলি টু বি অনেস্ট, আমি আসলে একজন বোরিং পার্সন। আর আমি প্রত্যেক দিন প্র্যাকটিসে যদি বলেন, আমি exactly the same thing I can do over and over, doesn't matter it's 20 years or if I am alive for next 40 years, I can do that if it's necessary for myself and for the team. R professionalism আমার কাছে কোনো ছাড় নেই। আপনি whether I score 100, whether I score 0, that's not my success, it's not in my hand, but the effort, the process, the honesty is in my hand. So that's only one motto in my life. It's not only related in my cricket, it's with everything. আর আরেকটা জিনিস যেটা বললেন বাবু ভাই, যে 100টা টেস্ট খেলেও ওই আমি শুরুর হার্ডেলে আমাদের ওইখানে যে কথাটা বলেছিলাম, ওখানে আমি একটা কথা বলেছিলাম কোচ কথা বলার পরে যে I am feeling that I am playing my first game today. To be honest I was eagerly এবং সেরকম পরিমাণ এক্সাইটেড ছিলাম। তো every test match is special এবং এভরি টেস্ট ম্যাচ যখন আমি যাই সেভাবে আমি নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করি এবং that's the only motto that I have. So এই এতটুকুই আমার সম্পর্কে বলতে পারে, এর বেশি আসলে আমার সম্পর্কে বলার তেমন কিছু নাই। বাংলাদেশের হয়তো ভাই পরের টেস্ট খেলায় টাফেস্ট মোমেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় রিয়েলিটি। আর বিং এ ব্যাটসম্যান যেখানে আমার আর কোনো সাইড নাই, তো এটা সবচেয়ে toughest moment. Every innings is so so vital এবং every innings is so so special. R sweet moment যদি বলেন, ডেফিনেটলি আমি মনে করি যে যে ইনিংসে আমি ফার্স্ট ডাবল সেঞ্চুরি করেছি, যেটা আমি বললাম যে আলটিমেট গোল হচ্ছে বাংলাদেশ ক্রিকেটটাকে কীভাবে উপরে নিয়ে যাওয়া যায়। তো আপনি যতক্ষণ পর্যন্ত একটা জিনিস আপনার চোখের সামনে অ্যাচিভ না করবে যে কেউ, আসলে তখন পুরো গ্রুপে ওই বিলিফটা থাকে না। তো এখন যেহেতু ওই 200 করার পর থেকে অ্যাটলিস্ট অন্যরাও বিলিভ করা শুরু করেছে যে হ্যাঁ, we can make some big runs. তো এবং আমি মনে করি যে এই 100 টেস্ট খেলার পর অবভিয়াসলি বাংলাদেশের ক্রিকেটে আরও অনেকেই ভাববে যে টেস্ট খেলা যেন, কারণ যে ব্যক্তিটা 100টা টেস্ট খেলবে অ্যাটলিস্ট ওই রকম যদি মেন্টালিটি থাকে, ওই রকম যদি স্কিল সেট থাকে, তাহলে ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেটও উপরে যাবে আমি আশা করি।